মর্নিং, শুভ সকাল সোনামণিরা, গোপু সোনা। হ্যাঁ, এই যে আজকে সোনামণির জন্মদিন, এই অভিষেকের জন্য জোগাড় করেছি। এখানে চিনি আছে, দই আছে, এখানে গঙ্গা জল আছে, চার ধামের গঙ্গা জল আর গোলাপ জল মেশানো। এখানে ঘি আছে, দুধ আছে, চন্দন, মধু, সেই সব মিক্সড করবে। মিক্সড করে এবার আমার সোনামণিদের অভিষেক করব। ওম নমো বাসুদেবায় নমো। ওম নমো বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে নমো। ওম নমো বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে নমো। ওম শ্রীকৃষ্ণায় নমো, গোবিন্দায় নমো। ওম শ্রী ভগবতে নমো। ওম বাসুদেবায় নমো। ওম শ্রী ভগবতে নমো। ওম শ্রীকৃষ্ণায় নমো। ওম শ্রীকৃষ্ণায় নমো। ওম শ্রীকৃষ্ণায় নমো। ওম বাসুদেবায় নমো। ওম শ্রী ভগবতে নমো। হে গোপালা, হে গোপালা, হে গোবিন্দ। হে গোপাল, হে গোবিন্দ, হে দীন দয়াল। হে গোপাল, হে গোবিন্দ, হে দীন দয়াল, তুমি বিনা এ জগতে কি আছে কার দান? তুমি সৃষ্টি, তুমি পালক, তুমি অন্তর্যামী। সৃষ্টি তুমি পালক, তুমি অন্তর্যামী।
যেমন নাচাও তেমনি নাচে, তুমি সবার মালিক। তুমি যেমন নাচাও তেমনি নাচে, তুমি সবার মালিক। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল, হে গোবিন্দ হে দীন দয়াল। ও শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ।